বাস্তবায়নের জন্য এই বাংলাদেশ জামাত ইসলামের বাংলাদেশ, এই বাংলাদেশ হবে দাঁড়িপাল্লার বাংলাদেশ। এই বলে আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী উপস্থিতি, এখন আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের যাত্রাবাড়ি অঞ্চলের সম্মানিত সহ সভাপতি জনাব মোহাম্মদ মুত্তালিব মুন্সি সৌরভ। বক্তব্য নিয়ে আসছেন জনাব মুত্তালিব মুন্সি সৌরভ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ৭৫ নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত নির্বাচনী জনসভায় সংগ্রামী সভাপতি, বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল, ১১ দলীয় জোটের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল ভাইরা, সকলকে অভিনন্দন জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আমি একটা প্রশ্ন করব, আমরা কি আমাদের ভাগ্যের পরিবর্তন চাই? আমরা আমাদের ভাগ্যের পরিবর্তন চাই। আল্লাহ রাব্বুল আলামিন ততক্ষণ পর্যন্ত বান্দার ভাগ্য পরিবর্তন করেন না যতক্ষণ পর্যন্ত না বান্দা নিজের ভাগ্য নিজে পরিবর্তন করে। আমরা যদি আমাদের ভাগ্যের পরিবর্তন চাই, আমরা যদি আগামী দিনে আমাদের স্ত্রী সন্তানের নিরাপত্তা চাই, তাহলে দাঁড়িপাল্লার বিকল্প নাই। আর ঢাকা ৫ আসনে কামাল ভাইয়ের বিকল্প নাই। আমরা সবাই কামাল ভাইকে ১২ তারিখে ব্যালটের মাধ্যমে বিজয় নিয়ে ঘরে ফিরবো ইনশাআল্লাহ। এই প্রত্যাশা রেখে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য পেশ করছেন জাতীয় নাগরিক পার্টি ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ দিন ইসলাম মিন্টু। বক্তব্য নিয়ে আসছেন দিন ইসলাম মিন্টু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, মঞ্চে উপবিষ্ট বাংলাদেশ জামাত ইসলামের 11 দলীয় জোট মনোনীত প্রার্থী শ্রদ্ধেয় জননেতা জননন্দিত অত্যন্ত জনপ্রিয় জনাব কামাল হোসেন ভাই, এই সংসদের নির্বাচনী পরিচালনা কমিটির প্রধান সহ সদস্য সচিব সহ 11 দলীয় জোটের সিনিয়র নেতৃবৃন্দ যারা এখানে উপস্থিত, সকলের প্রতি রইল শ্রদ্ধা ও ভালোবাসা জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে। কথা লম্বা করব না, আসরের নামাজের সময় অত্যন্ত নিকটে। আপনারা এখানে যারা উপস্থিত হয়েছেন, আমার বাম পাশে উত্তর দিকে আমার মা বোনেরা, এখানে অত্যন্ত শ্রদ্ধেয় অনেকেই বসে আছেন এই গরমের ভিতরে কষ্ট করে। তাদের মনের যে ইচ্ছা আকাঙ্ক্ষা সেটা হচ্ছে যে এবার অনেক বৎসর পর একটা সুন্দর নির্বাচন হতে যাচ্ছে এবং মা বোনদের যে মনের কাঙ্ক্ষিত আকাঙ্ক্ষিত যে মার্কা এবং জয়যুক্ত হবে বাংলাদেশের 64 জেলায় যে জোয়ার উঠেছে দাঁড়িপাল্লার, সেই জোয়ারে মা বোনেরাও ভোট দিয়ে জয়যুক্ত করতে চাচ্ছে ঢাকা 5-এর জননন্দিত জনপ্রিয় নেতা জনাব কামাল হোসেন ভাইকে। আপনারা সবাই এখানে উপস্থিত যারা কথা লক্ষ্য করবেন, সবাই ম্যাচুরিট মাশাআল্লাহ। বর্তমান প্রেক্ষাপটে বর্তমান আমাদের বাংলাদেশের যে অভিভাবক প্রধান উপদেষ্টা জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে আমরা যেটা বলেছিলাম নির্বাচন কমিশনকে, আমরা চেয়েছিলাম ফ্যাসিবাদ 17 বৎসর মা বোনদেরকে জনসাধারণকে একটা লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে পারে নাই। এখন আমরা একটা সুশৃঙ্খল নির্বাচন চাচ্ছি, যে নির্বাচনের মাধ্যমে জনগণ তার মনোনীত প্রত্যাশিত প্রার্থীকে বিজয়ী করবে। কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছি কে বা কাহারা আমাদের ভাইকে শেরপুরে মাওলানা সাহেবকে হত্যা করল। আমরা এটার প্রতিবাদ জানিয়েছি এবং এটা সুষ্ঠু তদন্ত বিচার আমরা চাই নির্বাচনের আগে।
আমরা চেয়েছিলাম লেভেল প্লেইং ফিল্ড, কিন্তু নির্বাচন কমিশনার উপদেষ্টা মহোদয় ওনারা বর্তমান আমাদেরকে যেটা দিয়েছে সেটা হচ্ছে লেভেল কিলিং ফিল্ড। জায়গায় জায়গায় মা বোনদেরকে হেনস্থা, মানুষ হত্যা, এই পরিকল্পনা পূর্বে থেকে তাদের। আর তারা এখন নির্বাচনকে কটাক্ষ করার জন্য, প্রশ্নবিদ্ধ করার জন্য, বানচাল করার জন্য, ওই লেভেল প্লেইং ফিল্ডকে নষ্ট করার জন্য মার্ডার প্লেন ফিল্ড তৈরি করছে। আমরা কি এটা হতে দেব? আমরা ইনশাল্লাহ এটাকে প্রতিরোধ করবো ইনশাল্লাহ। আমরা কি আর গোলামি করব? ইনশাল্লাহ ঢাকা ৫ সংসদীয় আসনে কামাল হোসেন ভাইয়ের যে জোয়ার উঠেছে, সমস্ত প্ল্যাটফর্ম, উলামা একরাম, সুশীল সমাজ, শিক্ষিত সমাজ, ইয়াং জেনারেশন, ছাত্র ছাত্রী সবাই এক বাক্যে কামাল ভাইকে যে ভালোবাসে, এই ভালোবাসার ফলাফল 12ই ফেব্রুয়ারি বিজয়ের মাধ্যমে আমরা দেখিয়ে দিব ইনশাআল্লাহ। সকলের সুস্থতা কামনায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ দিন ইসলাম মিন্টু ভাই। আমাদের অনেক বক্তা রয়েছেন, সময় স্বল্পতার কারণে সংক্ষিপ্ত করার জন্য অনুরোধ করছি। সম্মানিত সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের মজলিস শুরার অন্যতম সদস্য বিশিষ্ট সাংবাদিক খন্দকার এমদাদুল হক। বক্তব্য নিয়ে আসছেন খন্দকার এমদাদুল হক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই নির্বাচনী জনসভার সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট 11 দলের নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত 36শে জুলাই আন্দোলনের অগ্নিগর্ভ যাত্রাবাড়ি অঞ্চলের ভোটার ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সময় কম, 1 মিনিট সময় দেওয়া হয়েছে। একটাই কথা বলবো, আমার জন্য 18 বছর পর ভোট দেওয়ার সুযোগ হবে ইনশাআল্লাহ। আবার অনেকের জন্য জীবনের প্রথম ভোট। ভাই, জুম্মার নামাজ ফরজ না ঈদের নামাজ ফরজ? কিন্তু উপস্থিত বেশি হয় কোথায়, ঈদের নামাজে না জুম্মার নামাজে? ঈদের নামাজ বছরে দুইবার। আগামী 12 তারিখ যে ইবাদত আসতেছে, 5 বছর পর হয়তো এই সুযোগ আবার পাবেন ইনশাআল্লাহ। তাহলে এটার গুরুত্ব কম না বেশি?
ইমানদারদের কোনো কাজ অনর্থক হয় না। রব্বানা মা খালাকতা হাযা বাতিলা, আল্লাহ বলেন যে আমি কোনো কিছু অনর্থক সৃষ্টি করি নাই, ইমানদাররাও অনর্থক কোনো কাজ করতে পারে না। তাই আগামী 5 তারিখের যে নির্বাচন, এখানে আমার আমানত সঠিক জায়গায় দিলে 5 বছর আমি সওয়াব পাবো। আজ ওই সঠিক জায়গায় না দেয় 5 বছর ধরে আমি গুনাহগার ভাগী হব। সর্বশেষে একটা কথা বলতে চাই, যারা অহংকারী ফেরাউন নমরুদের মতো শেষ হয়ে গেছে, হাসিনার মতো অহংকারীও পালিয়ে গেছে। এখন যারা অহংকার দেখান, মা বোনদেরকে হেনস্থা করার চেষ্টা করেন, মা বোনদেরকে বলবো কথা না বলে খালি ছবিটা তুলে আপনার নিকটস্থ কোনো ভাইয়ের কাছে পাঠিয়ে দেন, আমরা ওই ছবি দেখে দেখে তাদের বিচার করবেন ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর।
সংগ্রামী এখন আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের মজলিসে শুরার অন্যতম সদস্য, ঢাকা ৫ আসনের সদস্য সচিব জননেতা জনাব মোহাম্মদ আলী। বক্তব্য নিয়ে আসছেন জননেতা জনাব মোহাম্মদ আলী ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত আজকের অনুষ্ঠানের সভাপতি, যাত্রাবাড়ি জোনের সম্মানিত থানা আমিরবৃন্দ, আমার 11 দলীয় জোটের নেতৃবৃন্দ, সামনে উপবিষ্ট অত্র এলাকার সুধী মণ্ডলী, আমার বামের মা বোনেরা, সংগ্রামী উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা বিগত 17 বছর জালিমের শিকার ছিলাম, মজলুম ছিলাম। আমরা রাজপথে থেকে, যাত্রাবাড়ি থেকে চিটাগাং রোড জুলাই আন্দোলনে 5ই আগস্ট পর্যন্ত বুলেটের গুলি উপেক্ষা করে আমরা এই ময়দানে টিকেছিলাম। আমরা বলতে চাই, কিছু বন্ধুরা আছে তিনারাও জালিম ছিলেন, জুলুমের শিকার ছিলেন, আজকে জালিম হয়ে উঠেছেন। মা বোনদের উপরে হানাদার বাহিনীর মতো পাকিস্তানকেও ছাড়িয়ে গিয়েছেন। আমরা বলতে চাই, জুলুমের শিকার শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে, আপনারাও বাংলাদেশে থাকতে পারবেন না।
আসুন সবাই মিলে আমরা দেশকে ন্যায় ইনসাফের ভিত্তিতে, মূল্যবোধের ভিত্তিতে আমরা এই দেশ গড়ি। সকলকে ধন্যবাদ জানাই। সব দেখা শেষ, এবার হবে দাঁড়িপাল্লার বাংলাদেশ। ধন্যবাদ।
সংগ্রামী উপস্থিতি, এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসবেন জুলাই যুদ্ধ শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের মধ্যে অন্যতম সদস্য, ঢাকা ৫ আসনের নির্বাচন পরিচালনার সংগ্রামী সহকারী পরিচালক, যাত্রাবাড়ি থানার সংগ্রামী আমির জননেতা শাহজাহান খান, জননেতা শাহজাহান খান।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মহতী অনুষ্ঠানে উপস্থিত 11 দলীয় জোটের নেতৃবৃন্দ, উপস্থিত এলাকার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যেখানে দাঁড়িয়ে আজ আমরা স্বাধীনভাবে কথা বলার সুযোগ পেয়েছি, 24শে জুলাইতে এখানে ছিল অগ্নিস্ফলন, এখানে ছিল রক্তধারা রাজপথ। এই রাস্তার ডান পাশে দাঁড়িয়ে আমরা ছিলাম রাজপথে, রক্তে রঞ্জিত ছিল এই রাজপথ। এই যাত্রাবাড়ির এই এলাকা, এই যাত্রাবাড়ি ছিল বাংলাদেশের সংগ্রামী টার্নিং পয়েন্ট। এই টার্নিং পয়েন্ট সূচনা হয়েছিল আন্দোলনের, আর এই সূচনা আন্দোলন থেকেই আমাদের এদেশের 15 বছর স্বৈরাচার ফ্যাসিস্ট দেশ ছেড়ে পালিয়েছে। এখন শুধু বলতে চাই, যারা ওই ফ্যাসিস্টের পক্ষে কথা বলতে চান, যারা ফ্যাসিস্টকে ফিরিয়ে আনতে চান, মনে রাখবেন দুনিয়া ইতিহাস, যারা পালিয়ে যায় তারা কখনো ফিরে আসে না। 50 বছর ইনশাআল্লাহ, 50 বছর, 50 বছরের আগে ফ্যাসিস্ট ফিরে আসতে পারবে না, পারবে না। সুতরাং আপনারা ভুন্ডল স্বপ্নে দেখবেন না, বাংলাদেশ হবে রক্ত দিয়ে যারা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখেছিল তাদের বাংলাদেশ। আপনারা আজকে জ্ঞান হারিয়ে ফেলেছেন, মাথা খারাপ হয়েছে। যেখানে যান সেখানেই দেখেন দাঁড়িপাল্লার জোয়ার। তাই তো আপনারা হামলা করেন আমার বোনের উপর, হামলা করেন আমার ভাইয়ের উপর, হামলা করেন শিশুদের উপর, হামলা করে আমার ভাই রেজাউল করিমকে, মাওলানা রেজাউল করিমকে হত্যা করেছেন।
এর জবাব দিতে হবে। বাংলার 18 কোটি মানুষ 12 তারিখে ব্যালট বিপ্লবের মাধ্যমে জবাব দেবে। আমার বিশ্বাস এ জবাব কতটুকু দিবে আপনারা আমরা এখনো টের পাচ্ছি না। যেখানে যাই, রাস্তাঘাট, কোর্ট কাছারি, হাসপাতাল, বাজার, সর্বত্রই একই কথা। আপনারা চিন্তা করিয়েন না, কোথায় ভোট দিব মনে আছে। আজকেও বাজারে গিয়েছি, একই কথা, চিন্তা নাই, ভোট দিব মনের কোড়ায় আছে, চান্দাবাজদের আর ভোট দেব না। সুতরাং চাঁদাবাজি করে আর মন খারাপ করে হত্যা করে ভোট নেওয়া যায় না। আপনারা যে পাগলামি করছেন এতে আপনাদের অবস্থা আরো খারাপ হয়ে গিয়েছে। সুতরাং সাধু সাবধান, আর আগাবেন না। ধৈর্য ধরেছি, ধৈর্যের বাঁধ ভেঙে দিয়েন না। আগুন জ্বললে এ আগুন আর নেভবে না। স্বৈরাচারকে তাড়িয়েছি, আপনাদের তাড়াতে সময় লাগবে না ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
সংগ্রামী সমাবেশ, এই পর্যায়ে আমাদের মাঝে গুরুত্বপূর্ণ বিশেষ অতিথির বক্তব্য নিয়ে আসছেন শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের শ্রমিক কল্যাণ ফেডারেশনের সংগ্রামী সভাপতি, ঢাকা ৫ আসনের সংগ্রামী নির্বাচন পরিচালক জননেতা শ্রমিক নেতা আব্দুল সালাম, শ্রমিক নেতা আব্দুল সালাম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই নির্বাচনী জনসভায় উপস্থিত 11 দলীয় জোটের নেতৃবৃন্দ, মেহমানবৃন্দ, উপস্থিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ 11 দল আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জোটবদ্ধ হয়ে এই প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে, যদি নির্বাচিত হয় আমরা দেশ থেকে চাঁদাবাজি মুক্ত করব, দুর্নীতি মুক্ত করব, সন্ত্রাস মুক্ত করব, দখলদারিত্ব বন্ধ করব, আমরা ভেজাল মুক্ত সমাজ করব, আমরা মাদক মুক্ত সমাজ করব। এই ব্যাপারে 11 দলীয় জোট ঐক্যবদ্ধ, যার কারণে সারা দেশে দাঁড়িপাল্লার জোয়ার উঠেছে, মানুষরা পরিবর্তন চায় এবং একটা সুন্দর সমাজ চায় যেখানে সকলের সমান অধিকার থাকবে। কিন্তু এখন যার আমরা যেটা দেখছি, তার আগে লেডি হিটলার শেখ হাসিনা যে অপরাধের কারণে পালিয়ে গেছে, সে ফেরাউনের মতো ছিল, তার বাইরে কাউকে টলারেট করতো না, তার বাইরে কোনো মতকে সহ্য করত না। আজকে আবার নতুন করে আমরা দেখছি আমাদের বন্ধু যারা ছিল একসাথে আন্দোলন করছিলাম, বিএনপির বন্ধুরাই এখন আবার একই সুরে কথা বলেন, হুমকি দেন, ধমকি দেন, অন্য মতকে সহ্য করতে পারেন না। সর্বশেষ আমাদের শেরপুরে আমাদের রেজাউল করিম ভাইকে হত্যা করেছেন। এই নির্বাচনকে কেন্দ্র করে অসংখ্য বোনকে আঘাত করেছেন। একই কায়দায় তারা মনে করতেছেন যে হাসিনার মতন রূপ আমরাও ধারণ করব, কাউকে আমরা টলারেট করব না। এই বাংলাদেশের জনগণ নতুন কোন ফ্যাসিস্টকে ক্ষমতায় বসতে দিবে না ইনশাল্লাহ। আমরা যারা বাংলাদেশ জামায়াতে ইসলামী করি, আমাদেরকে আপনারা ফোন করে হুমকি দিয়া ধমকি দিয়া ভয় দেখাইয়া লাভ নাই। শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালীন একদিন একদিন 200 জন জামাত কর্মীকে হত্যা করা হয়েছে, তারপরেও জামাত দমে যায় নাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী দমে যাওয়ার জন্য যাত্রা শুরু করে নাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী নিথর হবে না, নিস্তব্ধ হবে না, যতক্ষণ না বাংলাদেশে ইসলামের বিধান পরিপূর্ণভাবে বাস্তবায়ন হবে ততক্ষণ পর্যন্ত নিস্তব্ধ হবে না ইনশাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে দাখিল হও। আমরা সেই জায়গায় যেতে চাই। দেশ স্বাধীন হয়েছে 55 বছর, অনেক মন্ত্রতন্ত্র দিয়ে দেশ পরিচালনা করা হয়েছে, দেশ থেকে জুলুম বন্ধ হয় নাই, দুর্নীতি বন্ধ হয় নাই, দেশ খারাপ থেকে খারাপের দিকে চলে গেছে। আমরা বলি, যারা এখন ক্ষমতায় আসতে চান তারাও ক্ষমতায় থাকাকালীন 5বার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছিলেন। ওনারা এখন বলেন দুর্নীতি আমরা লাগাম টাইনা ধরবো। আপনারা তো লাগাম টাইনা ধরবেন না, এখন তো লাগাম ছাড়া সারা দেশে চাঁদাবাজি, আপনারা করতেছেন। আমি মনে করছিলাম চাঁদাবাজি একটা গুণেই, এখন মানুষ খুনও শুরু করেছেন। বিএনপির দুই গুণ, চাঁদাবাজি আর মানুষ খুন, এই বিএনপি চায় না। সুতরাং আগামী দিনে ব্যালটের মাধ্যমে 12 তারিখ আমরা যে দেশের জনগণ জবাব দিবে এবং 11 দলীয় জোটকে বিজয় করবে, ঢাকা পাশে কামাল হোসেন ভাইকে তাই পাল্লায় বিপুল ভোটে বিজয় করবে ইনশাল্লাহ। আল্লাহ কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, এখন আমাদের সামনে বিশেষ অতিথির বক্তব্য পেশ করছেন 11 দলীয় ঐক্য জোটের অন্যতম শরিক বাংলাদেশ নিজামী ইসলামী পার্টির কেন্দ্রীয় নায়েবে আমির হযরত মাওলানা মুফতি মুখলিসুর রহমান কাসেমী। বিশেষ বক্তা মাওলানা মুখলিসুর রহমান কাসেমী।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। উপস্থিত মঞ্চে উপবিষ্ট জাতীয় নেতৃবৃন্দ, আমার সামনে ভোটার ভাই বোনেরা, আজকে আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি এই জায়গাটা হলো জুলাই আগস্টের আন্দোলনের মূল হতাহতের সেন্টার। কি বলেন, ঠিক কিনা? এই জায়গার চাহিদা হলো এই জায়গার একজন এমপি হওয়া উচিত যার মধ্যে জুলাই আগস্টের চেতনা আছে। কথা ঠিক আছে? আমি বিবরণ দিতে পারবো না, আমার এই সচক্ষে যে পরিমাণ হতাহত এখানে দেখেছি, বাংলাদেশের মানুষ যদি তাদের মধ্যে ন্যূনতম দেশপ্রেম থাকে, মানুষের ভালোবাসা থাকে, তাহলে পুনরায় কোনো চাঁদাবাজকে এ আসনে আসতে দেবে না। আপনারা জানেন কিছু উল্টা পাল্টা বক্তব্য শুরু হয়েছে, শুনছেন না শুনেন নাই? গ্রাম দেশে শুনতাম আমরা গায়ে পড়ে ঝগড়া করে, করে কিনা? কখন করে? যখন দেখে আর বিচারে পারে না তখন একটা আকাম করে, করে কি করে না?
মনে রাখবেন, চিংড়ি মাছ দেখছেন? চিংড়ি মাছ, চিংড়ি মাছ কখনো লক্ষ্যে পৌঁছাইতে পারে না। একটু যায়, আবার লাফ দিয়ে পিছনে চলে যায়, আবার একটু যায়, লাফ দিয়ে পিছনে যায়। তার কারণ কি জানেন? তার কারণ হলো সব মাছের পায়খানা হলো পেটে, আর চিংড়ি মাছের পায়খানা হলো মাথায়। কথা বুঝেন না? বুঝেন নাই? আজকে যারা নতুন করে সেই পুরাতন ফ্যাসিবাদকে এই দেশে প্রতিষ্ঠা করতে চায়, আমি বলবো তাদের মাথা চিংড়ি মাছের মতো পায়খানা পচা গলা আছে। আর এই চিন্তা করবেন না, এই 12 তারিখে ইনশাআল্লাহ এই দুনিয়া কলেজ মাঠে ঘোষণা করলাম, এই আসন সারা বাংলাদেশ জানি না, এই আসন নিতে পারবেন না, পারবেন না, পারবেন না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী। এই কোনো মার্কা আছে? এই পিঠের কোনো মার্কা আছে? এই সংসদে কোনো মার্কা আছে? এই সারা বাংলার মানুষের হৃদয়ের কোনো মার্কা আছে? ওই সেই মার্কা বলো একই সাথে সারা বাংলায় শরীর একায় যাবে যাবে সংসদে ইনশাল্লাহ। এ পর্যায়ে ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন মাওলানা হামিম ইকবাল। দাঁড়িপাল্লার গান নিয়ে আসছেন মাওলানা হামিম ইকবাল। হামিম ইকবাল কোথায়? সংগ্রামী উপস্থিতি, এই পর্যায়ে আমাদের মাঝে আজকের এই মিছিল পূর্ব সমাবেশে এই সভাপতির বক্তব্য নিয়ে আসছেন শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের মন্ত্রিসভার অন্যতম সদস্য, যাত্রাবাড়ি মধ্যথানা সংগ্রামী আমির, সাবেক ছাত্রনেতা জননেতা অ্যাডভোকেট আবুল কালাম আজাদ, জননেতা অ্যাডভোকেট আবুল কালাম আজাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। সংগ্রামী যাত্রাবাড়িবাসী, আমরা এমন একটি স্থানে দাঁড়িয়ে আগামী 12ই ফেব্রুয়ারি দাঁড়িপাল্লার মার্কার সমর্থনে জনসভা করেছি, যে স্থানটি ছিল 2024 সালের 17ই জুলাই রোজ বুধবার 10ই মহরম বিকাল 3টায় এই শনি আখড়া থেকে এই আন্দোলন ছড়িয়ে পড়েছিল। এই শনি আখড়া থেকে শুরু করে যাত্রাবাড়ি থেকে শুরু করে চিটাগাং রোড পর্যন্ত আমরা এই যাত্রাবাড়ি এলাকার মা, বোন, নারী, শিশু, আবার বৃদ্ধ বনিতা এই পুরো রাস্তা বন্ধ করে দিয়ে সরকারের টনক নিক্ষেপ করে দিয়েছিল। আজকে সেই ঐতিহাসিক স্থানে অসংখ্য শহীদ ভাইদের, অসংখ্য আহত ভাইদের রক্তের উপর দাঁড়িয়ে আমরা আজকে এখানে দাঁড়িয়ে পাল্লার জনসভা করতেছি। এই জন্য আমরা মহান আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, বলছি আলহামদুলিল্লাহ। সাথে সাথে দুরূদ ও সালাম পেশ করছি। আজান হচ্ছে, আজানের পরে বক্তব্য হবে ইনশাআল্লাহ।